আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারা দেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি প্রিয়ন্তী ইসলাম। শুরুতেই সংবাদ শিরোনাম। প্রশাসনের দাবি মেনে নেয়ার আশ্বাসে খাগড়াছড়িতে জুম্মু ছাত্র জনতার স্থগিত অবরোধ কর্মসূচি প্রত্যাহার, সহিংসতায় ক্ষতিগ্রস্তদের সহায়তা প্রদান। নরসিংদীতে ক্রমেই বাড়ছে ডেঙ্গুর প্রকোপ, জেলার হাসপাতালগুলোতে প্রতিদিনই ভর্তি হচ্ছে নতুন রোগী। এডিস মশা নিধনে প্রশাসনের কার্যকরী ব্যবস্থা নেই। সাগরের নিম্নচাপ কেটে গেলেও বৃষ্টি হচ্ছে উপকূলীয় জেলাগুলোয়। শুক্রবার থেকে স্বাভাবিক হবে আবহাওয়া পরিস্থিতি, জানিয়েছে আবহাওয়া অফিস। এবং ইলিশ ধরায় বাইশ দিনে নিষেধাজ্ঞা শুরু, প্রয়োজনীয় সহযোগিতা চান জেলেরা। নিষেধাজ্ঞার কারণে বাজারে নেই ইলিশের দেখা। শুনছিলেন শিরোনাম। সংবাদে এছাড়াও থাকছে, রাজনৈতিক রোষানলে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বাগেরহাটের জিয়া মেমোরিয়াল অরফানেজ ট্রাস্ট। জনকল্যাণমূলক প্রতিষ্ঠানটি আবারও চালুর দাবি স্থানীয়দের। এবার বিস্তারিত। খাগড়াছড়িতে স্থায়ীভাবে অবরোধ প্রত্যাহার করেছে জুম্মু ছাত্র জনতা। সকালে ফেসবুক পেজে দেয়া এক বিবৃতিতে তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়, প্রশাসন তাদের দেয়া আট দফা দাবি মেনে নেয়ার আশ্বাস দেয়ায় অবরোধ কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে। এদিকে সহিংসতায় ক্ষতিগ্রস্তদের নগদ অর্থ ও খাদ্য সহায়তা দিয়েছে জেলা পরিষদ। সকালে জেলা পরিষদের সম্মেলন কক্ষে আটাশটি পরিবার ও ব্যবসায়ীর মাঝে দশ হাজার টাকা করে নগদ অর্থ ও এক বস্তা করে চাল বিতরণ করা হয়। উল্লেখ্য, গত তেইশ সেপ্টেম্বর এক কিশোরীকে তুলে নিয়ে ধর্ষণের অভিযোগে মিছিল, মিটিং, সমাবেশ ও অবরোধ সহ বিভিন্ন কর্মসূচি পালন করে জুম্মু ছাত্র জনতা। পরে আন্দোলন থেকে খাগড়াছড়ি ও গুইমারায় সহিংসতা ছড়িয়ে পড়ে। এতে গুইমারায় তিনজন নিহত হন। এরপর প্রশাসনের আশ্বাসে অবরোধ স্থগিত করা হয়। নরসিংদীতে ক্রমেই বাড়ছে ডেঙ্গুর প্রকোপ। জেলার হাসপাতালগুলোতে প্রতিদিনই ভর্তি হচ্ছে ডেঙ্গু আক্রান্ত রোগী। ডেঙ্গুর এমন পরিস্থিতিতেও এডিস মশা নিধন সহ প্রশাসনের কোনো কার্যকরী ব্যবস্থা চোখে পড়েনি বলে অভিযোগ স্থানীয়দের। নরসিংদী সংবাদদাতা হাবিবুর রহমানের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
নরসিংদীতে সাম্প্রতিক সময়ে বৃদ্ধি পেয়েছে ডেঙ্গুর প্রকোপ। নরসিংদীর একশো শয্যা জেলা হাসপাতাল ও জেলা সদর হাসপাতালে ডেঙ্গুর লক্ষণ নিয়ে ভর্তি হয়েছে অনেক রোগী। প্রতিদিনই এই সংখ্যা বাড়ছে। দিন দিন ডেঙ্গু রোগীদের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় রোগী ও স্বজনদের মাঝে দেখা দিয়েছে চরম উদ্বেগ উৎকণ্ঠা।
পরীক্ষা দিছে, পরীক্ষা দিছে পরে ডেঙ্গু ধরা পড়ছে।
উদ্যোগ নাই কারণে উদ্যোগ নাই কারণে আপনার সমস্যাটা বেশি হইতাছে। মশা মারার কোনো ওষুধ না, যার কারণে মানে আপনার ডেঙ্গু পরিস্থিতি বাড়ছে।
স্থানীয় বাসিন্দারা বলছেন, জলাশয় সহ পানি জমে থাকা স্থানগুলো নিয়মিত পরিষ্কার করা হয় না। পাশাপাশি এডিস মশা নিধনে কার্যকর পদক্ষেপ না থাকায় মশার উপদ্রব বেড়ে চলছে। এতে বাড়ছে ডেঙ্গুর প্রকোপও।
সাতশো পঞ্চাশ মিটার রাস্তায় পাবেন যেখানে পানি জমে আছে। এরকম যদি শহরের হাল হকিকত যদি হয়, তবে ডেঙ্গুকে আপনি কিভাবে নিয়ন্ত্রণ করবেন?
স্বাস্থ্য বিভাগ বলছে, বছরের এই সময় এডিস মশার উপদ্রব কমার কথা থাকলেও অনাকাঙ্ক্ষিত বৃষ্টির কারণে মশা বেড়েছে। মশা নিধনে পৌর কর্তৃপক্ষের আরও বেশি ভূমিকা নেওয়া উচিত। আর পৌর কর্তৃপক্ষ জানিয়েছে, মশা নিধনে পৌরসভার নিয়মিত কার্যক্রম চলমান রয়েছে।
শুধুমাত্র সরকারি হসপিটাল আশপাশে, তারপরে অফিস আদালতের আশেপাশে দিলে, দৃষ্টিগোচর স্থানে দিলে হবে না। আমাদের সে নীরব নিভৃতে যেখানে ডেঙ্গু মশা বিস্তার হচ্ছে, যেখানে মানুষের চোখে পড়ে না, এগুলো খুঁজে বের করে দিতে হবে। আমি মনে করি আরো বাড়ানো দরকার।
সিভিল সার্জনের কার্যালয়ের মাধ্যমে আমরা আমাদের পৌরসভার মধ্যে যেগুলো হটস্পট, যেখানে ডেঙ্গু মশার বেশি ছড়ায় এবং যেখানে ডেঙ্গু রোগী বেশি শনাক্ত হয়েছে, সেই এলাকাগুলো অগ্রাধিকার ভিত্তিতে আমরা জরুরি ভিত্তিতে লার্ভিসাইড এবং মশক নিধনের ওষুধ ছিটানোর ব্যবস্থা গ্রহণ করছি।
এমন পরিস্থিতিতে জরুরি ভিত্তিতে মশা নিধন অভিযান সহ ডেঙ্গুর প্রকোপ কমাতে ব্যবস্থা গ্রহণের দাবি নরসিংদীবাসীর। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
বঙ্গোপসাগরে সৃষ্ট হওয়া নিম্নচাপটি লঘুচাপে পরিণত হয়েছে। তুলে নেওয়া হয়েছে সমুদ্র ও নদী বন্দরগুলোর সতর্ক সংকেত। তবে নিম্নচাপ কেটে গেলেও উপকূলীয় জেলাগুলোতে আজও বৃষ্টি হচ্ছে। আগামী দশ অক্টোবর থেকে আবহাওয়া স্বাভাবিক পর্যায়ে ফিরবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সকালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হক বলেন, আগামী দুদিন কোথাও কোথাও হালকা, মাঝারি ও অতি ভারী বৃষ্টি হতে পারে।
সমুদ্র বন্দর সমূহে এই মুহূর্তে কোনো সতর্ক সংকেত নেই এবং নদী বন্দরেও সতর্ক সংকেত নেই। দুই দিন পার হলে বৃষ্টিপাত আরও অনেকটা কমে যেতে পারে এবং দশ তারিখের পরে বৃষ্টিপাত একেবারেই কমে যেতে পারে। স্বাভাবিকভাবেই কিন্তু তাপমাত্রা বাড়বে, তাপমাত্রা বাড়বে, সেই সাথে মানুষের মধ্যে একটা অস্বস্তিকর অনুভূতি দেখা দিতে পারে।
ইলিশের উৎপাদন বাড়ানোর লক্ষ্যে ইলিশ আহরণে সরকার ঘোষিত বাইশ দিনের নিষেধাজ্ঞা শুরু হয়েছে। শুক্রবার রাত বারোটা থেকে শুরু হয়ে এই নিষেধাজ্ঞা চলবে আগামী পঁচিশ অক্টোবর পর্যন্ত। মাছ ধরা বন্ধ থাকায় ক্ষতিগ্রস্ত জেলেদের খাদ্য ও অন্যান্য সহায়তা দেয়া হবে বলে জানিয়েছে প্রশাসন। ইলিশ ধরায় নিষেধাজ্ঞা থাকায় রাজধানীর বাজারে মিলছে না ইলিশ মাছ, ফলে অলস সময় পার করছেন ব্যবসায়ীরা। মাহবুদ আজমির প্রতিবেদন।
প্রজনন মৌসুমে মা ইলিশ রক্ষায় তিন অক্টোবর মধ্যরাত থেকে পঁচিশে অক্টোবর মধ্যরাত পর্যন্ত বাইশ দিন অভয়াশ্রমে মা ইলিশ সহ সকল প্রকার মাছ ধরায় নিষেধাজ্ঞা দিয়েছে মৎস্য বিভাগ। এ সময় ইলিশ মাছ পরিবহন, মজুত, কেনাবেচা ও বাজারজাত বন্ধ থাকবে। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ষাটনল থেকে হাইমচরের চরভৈরবী পর্যন্ত সত্তর কিলোমিটার এলাকায় বাইশ দিন মাছ শিকার বন্ধ থাকবে। পদ্মা মেঘনার সত্তর কিলোমিটার অংশকে ইলিশের অভয়াশ্রম ঘোষণা করে নিষেধাজ্ঞা বাস্তবায়নে অভিযান জোরদার করবে টাস্কফোর্স। স্থানীয় প্রশাসন জানিয়েছে, ইলিশ সহ অন্যান্য মাছ আহরণে জড়িত নিবন্ধিত জেলেদের খাদ্য সহায়তা প্রদান করা হবে। আগামী এক সপ্তাহের মধ্যে জেলেদের কাছে পৌঁছে যাবে এই খাদ্য সহায়তা। এদিকে বাইশ দিনের নিষেধাজ্ঞার কারণে রাজধানীর বাজারে মিলছে না ইলিশ মাছ। ঢাকা মহানগরীর বেশিরভাগ বাজার ঘুরে দেখা যায় ইলিশ মাছ বিক্রেতারা অলস সময় পার করছেন। কেউ কেউ ইলিশের পরিবর্তে বিক্রি করছেন অন্যান্য দেশীয় মাছ।
টোটাল বন্ধ আছে, বাজারে কোথাও কোনো ইলিশ নাই, সব বন্ধ আছে।
এর মধ্যে আর কোনো ইলিশ মাছের আইসটাও আনা যাবে না দোকানে, আনলেই জেল।
বাইশ ত্রিশ দিন পর যখন ইলিশ মাছ ধরা শুরু হবে তখন তারা আবার চলে আসবে।
প্রজনন রক্ষায় এই বাইশ দিন অভয়াশ্রম এলাকায় মাছ আহরণ, পরিবহন, বিপণন ও মজুত নিষিদ্ধ থাকবে। নিষেধাজ্ঞা অমান্য করে ইলিশ শিকার করলে মৎস্য আইনে সর্বোচ্চ দুই বছরের কারাদণ্ড, পাঁচ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ডের বিধান রয়েছে। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।
এদিকে মা ইলিশ রক্ষায় ঝালকাঠি সচেতনতামূলক নৌ র্যালি হয়েছে। সকালে সুগন্ধা ও বিষখালী নদীতে এই র্যালি করে মৎস্য বিভাগ। একই সাথে নদীতে অভিযান চালিয়েছে প্রশাসন। এদিকে চাঁদপুরের পদ্মা মেঘনায়ও বর্ণাঢ্য নৌ র্যালি অনুষ্ঠিত হয়েছে। এ সময় নিষেধাজ্ঞা বাস্তবায়নে প্রশাসনের বিভিন্ন কর্মসূচি জেলেদের সামনে তুলে ধরা হয়। নরসিংদীতে পরিবহন চালকদের কাছ থেকে চাঁদা আদায়ের সময় দুজনকে আটক করা হয়েছে। তাদের ছিনিয়ে নিতে পুলিশের ওপর হামলা চালায় চক্রের অন্য সদস্যরা। এতে আহত হন অতিরিক্ত পুলিশ সুপার আনোয়ার হোসেন। সকালে শহরের আরশিনগর মোড়ে চাঁদা আদায়ের সময় এ ঘটনা ঘটে। এ সময় আরও কয়েকজন পুলিশ সদস্য আহত হয়। পরে আনোয়ার হোসেনকে উদ্ধার করে সদর হাসপাতালে পাঠানো হয়। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে স্থানান্তর করা হয় রাজারবাগ পুলিশ হাসপাতালে।
ওনার ঘাড়ের আঘাতের হিস্ট্রি শোনা গেছে, ঘাড়ে, বুকে এবং হচ্ছে পায়ে, কিন্তু এমনিতে আমাদের এক্সটার্নাল কোনো ইনজুরি মার্ক ছিল না।
ওই লোকদেরকে আমি বললাম যে আপনারা যেটা করতেছেন এটা তো বেআইনি কাজ। হাইকোর্টের সুস্পষ্ট আদেশ আছে চলমান গাড়ি কিংবা রাস্তার উপর থেকে কোনোভাবে টাকা নেওয়া এভাবে যাবে না। তারা চল্লিশ পঞ্চাশ জন এসে আমার কাছ থেকে তাদেরকে নিয়ে যেতে চাইলে আমি বাধা দিই। এক পর্যায়ে হচ্ছে আমাকে ঘুষি মারে, তারপর লাথি দিয়ে ফেলে দেয়।
এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ। ইচ্ছে শক্তি থাকলে জীবনে সবকিছু জয় করা সম্ভব বলে মন্তব্য করেছেন বিশ্বের অষ্টম শীর্ষ পর্বত মানাসলু জয়ী পর্বতারোহী ডাক্তার বাবর আলী ও তানভীর আহমেদ। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবে অভিযান পরবর্তী সংবাদ সম্মেলনে তারা জানান, প্রচুর পরিশ্রমের ফলে এই অর্জন সম্ভব হয়েছে। একই দিনে দুইবার লাল সবুজের পতাকা উড়েছে। সামনে দিনগুলোতে তাদের কাছ থেকে দারুণ সব আহরণের দেখতে চান আয়োজকরা। এছাড়া এই অ্যাডভেঞ্চার এগিয়ে নিতে তাদের সহায়তা চান পর্বতারোহণ ক্লাব ভার্টিক্যাল ড্রিমার্সের সদস্যরা। চাকরিতে পুনর্বহাল সহ ছয় দফা দাবিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে ইসলামী ব্যাংকের চাকরিচ্যুত ও ওএসডি করা কর্মকর্তারা। কর্তাকে ওএসডি করা হয়েছে। প্রায় তিন ঘন্টা মহাসড়ক বন্ধ থাকার পর পুলিশ গিয়ে অবরোধকারীদের সরিয়ে দেয়। এতে ধীরে ধীরে স্বাভাবিক হয় যান চলাচল। একানব্বইয়ের প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ের পর দীর্ঘ তেত্রিশ বছরেও কক্সবাজারের কুতুবদিয়াবাসী পায়নি টেকসই বেড়িবাঁধ। প্রবল জোয়ারে প্রতিনিয়ত ভাঙছে বেড়িবাঁধ। সাগরের করাল গ্রাসে সব হারিয়ে দ্বীপটির বহু বাসিন্দা। লোনা পানিতে বন্ধ রয়েছে চাষাবাদও। দ্রুত টেকসই বেড়িবাঁধ নির্মাণের দাবি স্থানীয়দের। কক্সবাজার উত্তর সংবাদদাতা মোহাম্মদ খোরশেদ হেলালির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
সাগরে দিন দিন বিলীন হচ্ছে কুতুবদিয়া। সাম্প্রতিক সময়ে বঙ্গোপসাগরে সৃষ্ট একাধিক লঘুচাপ ও নিম্নচাপের প্রভাবে আনিসের ডেল গ্রামের পশ্চিম পাশে নির্মিত পানি উন্নয়ন বোর্ডের সাড়ে ছয় কিলোমিটার বেড়িবাঁধ ভেঙে গেছে। এতে সাগরের গর্ভে তলিয়ে গেছে কয়েকশো ঘরবাড়ি। নোনা পানিতে ডুবে আছে শত শত একর ফসলি জমি ও লবণের মাঠ। ফলে ভাঙা বেড়িবাঁধ দ্বীপবাসীর কাছে এখন আতঙ্কের নাম। স্থানীয় বাসিন্দারা জানান, মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত পাঁচ মাস উত্তাল থাকে সাগর। সাগরের প্রবল জোয়ারে প্রতিনিয়ত এই বেড়িবাঁধ ভাঙছে। ভাঙন রোধে দ্রুত টেকসই বেড়িবাঁধ নির্মাণের দাবি তাদের।
এই বছর যদি এটা টেকসই একটি বেড়িবাঁধ দেওয়া না হয়, তাহলে এই কুতুবদিয়া দ্বীপটা অচিরে হারিয়ে যাবে।
এছাড়া কুতুবদিয়ার আলী আকবর ডেল, কৈয়ার বিল সহ বারোটি অংশে বেড়িবাঁধ ভাঙা। প্রতিনিয়ত ঢুকছে জোয়ারের পানি, প্লাবিত হচ্ছে গ্রামের পর গ্রাম। বেশি ঝুঁকিপূর্ণ বায়ু বিদ্যুৎ, তাবেলচর, কাহারপাড়া, হায়দারপাড়া ও তেলিপাড়া এলাকা। স্থানীয় জনপ্রতিনিধিরা জানান, দ্রুত বেড়িবাঁধ নির্মাণ না হলে দ্বীপবাসীর ভোগান্তি কমবে না।
ভাঙ্গনের কবলে পড়ে প্রতি বছর কুতুবদিয়া থেকে উদ্বাস্তু হয়ে পার্শ্ববর্তী এলাকায় পাড়ি জমিয়েছে।
কুতুবদিয়াতে যদি টেকসই বেড়িবাঁধ করা হয় তাহলে এই বেড়িবাঁধ স্থায়ী হবে।
পানি উন্নয়ন বোর্ড বলছে, কুতুবদিয়া বেড়িবাঁধের বারোটি অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। জরুরি ভিত্তিতে ভাঙন কবলিত বেড়িবাঁধের অংশ মেরামতের কাজ চলছে।
কর্তৃপক্ষ অতি সত্বর এই জরুরি কাজগুলি বাস্তবায়নের জন্য নির্দেশ প্রদান করেছে।
ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
যাচ্ছি অন্য প্রসঙ্গে। বাগেরহাটে জিয়া মেমোরিয়াল অরফানেজ ট্রাস্ট কলমে কাগজে এতিমখানা হলেও বাস্তবে এক ভৌতিক বাড়ি। প্রায় চার একর জমির ওপর গড়ে ওঠা এই জনকল্যাণমূলক প্রতিষ্ঠানটি বছরের পর বছর ধরে অচল পড়ে আছে রাজনৈতিক দ্বন্দ্ব, অবহেলা আর প্রশাসনিক নিষ্ক্রিয়তায়। স্থানীয়রা চান প্রতিষ্ঠানটি আবার আগের মতো সচল হোক। বাগেরহাট সংবাদদাতা খন্দকার আকমল উদ্দিনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
উনিশশো চুরানব্বই সালে তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী আসম মোস্তাফিজুর রহমানের উদ্যোগে বাগেরহাট সদর উপজেলার ফতেপুর গ্রামে প্রতিষ্ঠিত হয় জিয়া মেমোরিয়াল অরফানেজ ট্রাস্ট। উদ্দেশ্য ছিল দশ থেকে আঠারো বছর বয়সী এতিম ও দুস্থ শিশুদের লালন পালন, শিক্ষা ও কর্মসংস্থান নিশ্চিত করা। প্রতিষ্ঠানে ছিল আবাসিক ভবন, অফিস, ক্লিনিক, মসজিদ, প্রশিক্ষণ ভবন, দর্জি বিজ্ঞান ও কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র সহ নানান সুবিধা। এমনকি স্থানীয় দরিদ্রদের জন্য চালু করা হয়েছিল ফিডার স্কুল ও প্রশিক্ষণ কোর্স। তবে রাজনৈতিক পালাবদলে সেই স্বপ্নের প্রতিষ্ঠানটি এখন এক ধ্বংসস্তূপ। স্থানীয়দের অভিযোগ, শুধু বিএনপি নেতা শহীদ জিয়াউর রহমানের নাম থাকার কারণেই রাজনৈতিক রোষানলে অর্ধযুগের বেশি সময় সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে প্রতিষ্ঠানটি।
জিয়াউর রহমানের নাম দেখাতে তারা এই প্রতিষ্ঠানটার পরে একটা অনীহা প্রকাশ করে সব কিছু বন্ধ করে দিল।
এই প্রতিষ্ঠানের যে কারিগরি শিক্ষা এবং অবকাঠামোগত সুযোগ সুবিধা আবার চালু হোক।
জেলা বিএনপির সভাপতি জানালেন, এতিমদের জন্য গড়ে ওঠা জনকল্যাণমূলক প্রতিষ্ঠানটি চালুর উদ্যোগ নেওয়া হলে সহযোগিতা করতে প্রস্তুত তারা।
সচল করার প্রয়োজনে আমরা এই যে কোনো প্রকার সাহায্য সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত আছি।
এদিকে প্রতিষ্ঠানটি পুনরায় চালু করলে সম্পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছে জেলা সমাজসেবা অধিদপ্তর।
যারা সমাজে প্রতিষ্ঠিত হতে পারছে না তাদের প্রতিষ্ঠার জন্য একটা দারুণ সুযোগ বয়ে নিয়ে আসবে প্রতিষ্ঠানটি।
এতিম, দুস্থ ও কারিগরি প্রশিক্ষণে আগ্রহী অসহায়দের ভবিষ্যৎ গড়ার এই উদ্যোগ যেন রাজনৈতিক বঞ্চনার শিকার না হয়, এমনটাই দাবি জেলাবাসীর। লামি আক্তার, বৈশাখী সংবাদ।
বৈশাখী টেলিভিশনের অনুষ্ঠান বিভাগের ক্যামেরা পার্সন ওয়াহিদুল ইসলামের বাবা সিরাজুল ইসলাম ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল আশি বছর। হৃদরোগে আক্রান্ত হয়ে ভোরে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে মারা যান তিনি। ওয়াহিদুল ইসলাম পাঁচ ছেলে পাঁচ মেয়ে সহ বহু গুণগ্রাহী রেখে গেছেন। বাগেরহাটের চিতলমারী বড়বাড়িয়া গ্রামে পারিবারিক কবরস্থানে বাদ আসর নামাজে জানাজা শেষে তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হবে। এদিকে তার মৃত্যুতে শোকাহত বৈশাখী পরিবার। পিরোজপুর সদরের বটতলা থেকে ঝনঝনিয়া সড়কটি পাকা করা হয়নি তিন দশকেও। আড়াই কিলোমিটার সড়কটির অর্ধেকের বেশি এখনও কাঁচা রাস্তা, বাকি অংশ ইট বিছানো। দীর্ঘদিন সংস্কার না হয় রাস্তাটি এখন স্থানীয়দের গলার কাটা। চলাচলের অনুপযোগী হওয়ায় ভোগান্তি পোহাতে হচ্ছে স্কুল কলেজের শিক্ষার্থী, অসুস্থ রোগী সহ সাধারণ মানুষকে। পিরোজপুর সংবাদদাতা ইমাম হোসেন মাসুদের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
পিরোজপুর সদর উপজেলার শঙ্করপাশা ইউনিয়নের বটতলা থেকে ঝনঝনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সড়কটিতে ইট বিছানো হয় উনিশশো সাতানব্বই সালে। এরপর কেটে গেছে দুই যুগের বেশি সময়। দেশে সরকার বদল হয়েছে পাঁচবার। তবে গত প্রায় তিন দশকেও শেষ হয়নি রাস্তাটির পাকা করা। সদর থেকে শঙ্করপাশা ইউনিয়ন পরিষদ ছাড়াও পার্শ্ববর্তী পাড়েরহাট বন্দরসহ বেশ কিছু এলাকার বাসিন্দাদের যাতায়াতের একমাত্র পথ এটি।
রাস্তা এমনভাবে ভাঙা যে আপনার মানুষ চলাচল করার একেবারে অযোগ্য।
যে কোনো মাল আমরা মাথায় করে বাড়ি আনা লাগে বা বাড়ির জন্য বাজারে যাওয়া লাগে।
এখন সড়কের জায়গায় জায়গায় তৈরি হয়েছে খানাখন্দ, ফলে ভোগান্তি পোহাতে হয় স্থানীয়দের। বেশি সমস্যা হয় শিক্ষার্থী ও রোগীদের।
আসতে যাইতে গাড়ি ঘোড়ায় অনেক সমস্যা হয়ে যেত, আমরা যাইতে পারি না, একজন রুগী নিয়ে আসতে পারি না, পোলা পানে হাঁটতে পারে না।
বর্ষার দিনে তো কোনো হাঁটা চলারই ব্যবস্থা নাই, ইট সব পড়ে গেছে।
দ্রুত রাস্তাটির সংস্কার কাজ শুরু হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
রিভাইজ ডিপিপি পাশ হলে আমরা এটার এস্টিমেট প্রাক্কলন তৈরি করে আমরা একটা টেন্ডারের দিকে যেতে পারবো এবং দ্রুতই এলাকার মানুষের দুর্ভোগ এটা লাঘব করা সম্ভব হবে বলে।
আড়াই কিলোমিটার দীর্ঘ সড়কটির এক দশমিক সাত কিলোমিটারে ইট বিছানো, বাকি অংশ এখনও কাঁচা রাস্তা। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার।
প্রশাসনের দাবি মেনে নেওয়ার আশ্বাসে খাগড়াছড়িতে জুম্ম ছাত্র জনতার স্থগিত অবরোধ কর্মসূচি প্রত্যাহার, সহিংসতায় ক্ষতিগ্রস্তদের সহায়তা প্রদান। নরসিংদীতে ক্রমেই বাড়ছে ডেঙ্গুর প্রকোপ, জেলার হাসপাতালগুলোতে প্রতিদিনই ভর্তি হচ্ছে নতুন রোগী। এডিস মশা নিধনে প্রশাসনের কার্যকরী ব্যবস্থা নেই। সাগরের নিম্নচাপ কেটে গেলেও বৃষ্টি হচ্ছে উপকূলীয় জেলাগুলোয়। শুক্রবার থেকে স্বাভাবিক হবে আবহাওয়া পরিস্থিতি, জানিয়েছে আবহাওয়া অফিস। এবং ইলিশ ধরায় বাইশ দিনের নিষেধাজ্ঞা শুরু, প্রয়োজনীয় সহযোগিতা চান জেলেরা। নিষেধাজ্ঞার কারণে বাজারে নেই ইলিশের দেখা। এখনকার সংবাদ এ পর্যন্ত। এরপর সন্ধ্যা সাতটায় সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সবশেষ সংবাদ জানতে লগ ইন করুন W W W dot Boishakhi online dot com. বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।